আমি আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে বাটন ফোনে ফ্রিতে কল দিচ্ছি। কল দেওয়ার কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু ফোনে কল চলে এসেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। নাম্বারটা কিন্তু বিদেশি নাম্বার, বিদেশি নাম্বার থেকে কিন্তু কল চলে এসেছে। আমি কিন্তু বাটন ফোনে কল দিয়েছি আপনাদের এই বিষয়টা ভালোভাবে বোঝানোর জন্য। আপনারা সাউন্ড হয়তো শুনতে পাচ্ছেন, আমি কলটা রিসিভ করব না। যাই হোক, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারলেন। আপনারা ইতিমধ্যে দেখলেন আমি আমার ফোন থেকে একটা বাটন ফোনে কল দিয়েছি। বাটন ফোনে কল দেওয়ার কারণ হচ্ছে বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য যে আমি এটা দিয়ে ফ্রিতে যে কোনো নাম্বারে বা যে কোনো ফোনে কল দিতে পারবো। আপনারা কিভাবে ফ্রিতে আনলিমিটেড কল দিবেন বা আনলিমিটেড কথা বলবেন, তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেউ ভিডিওটা টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে অনেক বিষয় আপনারা মিস করে যেতে পারেন এবং আপনাদের এই কাজটি করতে সমস্যা হতে পারে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। ফ্রিতে কথা বলার জন্য আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন হবে। এই অ্যাপটা ডাউনলোড লিঙ্ক আপনারা প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্য লিঙ্কটা দিয়ে রাখবো। এছাড়াও চাইলে আপনারা অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। এর জন্য জাস্ট আপনারা প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন। এরপরে আপনারা এখান থেকে সার্চ বারে চলে আসবেন। এখানে সার্চ করবেন উইফোন লিখে। উইফোন লিখে সার্চ করার পরে দেখতে পাবেন এখানে একটা উইফোন নামের একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। এটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা জাস্ট অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করলে আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। আমি পারমিশনগুলো দিয়ে দিলাম। এরপরে দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে স্ক্রিনে একটা ক্লিক করবেন, আবারও একটা স্ক্রিনে ক্লিক করবেন, দেন আপনারা এখানে একটা ক্লিক করবেন। করার পরে গট ইটে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা ফ্রিতে কথা বলার জন্য কি করবেন, এখানে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। সাইন আপ করলে আপনারা কিছু ক্রেডিট ফ্রি পাবেন। ওই ওই ক্রেডিট দিয়ে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে প্রতিদিন ক্রেডিট ফ্রিতে নিতে পারবেন। তো এটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্টটা সাইন আপ করবেন। এর জন্য আপনারা এখান থেকে বাম পাশে দেখতে পাবেন উপরে থ্রি ডট লাইন একটা আইকন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন রেজিস্টার নামের একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন আরও কিছু ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে আপনারা just please input your phone number এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং আপনারা ফোন নাম্বারটা লিখে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি। দেন আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইমেজ চলে আসবে। এখন আপনারা ইমেজে কিছু লেখা দেখতে পাবেন, ওই লেখাগুলো এখানে আপনারা লিখে দিবেন। যে লেখাটা যেই অ্যালফাবেটে থাকবে, বড় হাতের হলে বড় হাতের লিখবেন, ছোট হাতের হলে ছোট হাতের লিখবেন, যেভাবে থাকবে ওইভাবে লিখবেন। দেন আপনারা এখানে কমিটে ক্লিক করবেন। প্রথম ক্যাপচাটা আমার ভুল হয়েছিল, আমি আবার দিচ্ছি। দেন এরকম আপনাদের সামনে ইন্টারফেস আবারও চলে আসবে। এরপর আপনারা এখান থেকে আবারও এই অপশনটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করলে দেখবেন আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দেবে। ওই ভেরিফিকেশন কোডটা আপনারা এখানে বসিয়ে দেবেন, অথবা অ্যাপ আপনাদের অটোমেটিক এখানে ভেরিফিকেশন কোডটা নিয়ে নেবে। ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এরপর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস। এরপর যদি আপনারা ব্যালেন্সে ক্লিক করেন আপনাদের ব্যালেন্স এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইশো রয়েছে, আগে কিন্তু পাঁচশো ফোন দিয়েছি, কথা বলেছিলাম, তাই আমার এখানে ব্যালেন্স কমেছে। আর এছাড়া চাইলে আপনারা এখানে বিভিন্ন মাধ্যম থেকে ক্রেডিট কিনতে পারবেন। তো এইটা মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে আমরা কীভাবে ফ্রিতে কথা বলবো বা ফ্রিতে ক্রেডিট আর্ন করবো। জাস্ট এটা খুবই সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন আমার এখানে কিন্তু zero point zero two zero zero credit free রয়েছে। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন জিরো দশমিক ফাইভ হান্ড্রেড ক্রেডিট ফ্রি দেবে। তো আপনারা এই ক্রেডিট দিয়ে ফ্রিতে কথা বলতে পারবেন। তো কিভাবে ক্রেডিট দিয়ে ফ্রিতে কথা বলবেন আমি আপনাদেরকে আগে প্রথমে একটু দেখিয়ে দিই। আমি এখানে যদি কল দিই তাহলে আপনারা দেখতে পাবেন দুইটা অপশন আসবে। এখান থেকে দেখবেন প্রিমিয়াম আর একটা হচ্ছে ইকোনমি। প্রিমিয়ামে যদি দেই চারশো ক্রেডিট লাগবে, যেটা আমার এখন নাই। আর যদি আমি ইকোনমিতে দেই আমার দুইশো ক্রেডিট লাগবে, এটা দিয়ে আমি কথা বলতে পারবো। এখন বিষয় হচ্ছে কিভাবে আপনারা এখানে ক্রেডিট আর্ন করবেন। আমার কিন্তু এখানে আগে পাঁচশো ক্রেডিট ছিল, আমি ফ্রি পেয়েছিলাম, এখন দুইশো হয়ে গেছে কারণ আমি কথা বলেছিলাম। আপনারা আর্ন করার জন্য জাস্ট এখানে প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে যদি ক্লিক করেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি এখান থেকে প্রোফাইল পরে আপডেট করে নিব। আমি এখানে লেটারে ক্লিক করে দিলাম। দেন আপনারা এরকম কিছু ইন্টারফেস দেখবেন, এখান থেকে জাস্ট আপনারা ওকে ওকে করে দিবেন। করে দেওয়ার পরে এরকম চলে আসবে আপনাদের সামনে। এখন আপনারা কিভাবে ক্রেডিট আর্ন করবেন, এখান থেকে আপনারা ডেলি চেকের মাধ্যমে ক্রেডিট আর্ন করতে পারবেন। আমি আমি অলরেডি ডেলি চেক করে ফেলেছি, তাই আমার এটা শো করছে না। আমি ডেলি চেক অলরেডি করে ফেলেছি। এছাড়াও আপনি কিন্তু এখানে অ্যাড দেখার মাধ্যমে ক্রেডিট আর্ন করতে পারেন। আমি যদি এখানে একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে।
আপনি কি আপনার ছেলের জন্য সঠিক সঙ্গী খুঁজছেন?
আপনি কি আপনার মেয়ের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজছেন?
এই অ্যাডটা যদি আমি দেখি আমার এখানে কিন্তু ক্রেডিট যোগ হবে।
আপনি কি এখন আপনার জীবনসঙ্গী খুঁজছেন?
তো আমি এই কিছুটা অংশ স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি অ্যাড দেখেছি, এজন্য কিন্তু আমাকে কিছু ক্রেডিট এখানে ফ্রি দিয়েছে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা আরও বেশি বেশি অ্যাড দেখে আর্ন করতে পারবেন। আমি যে আরও একটা অ্যাড দেখে ক্রেডিট আর্ন করলাম। তো এভাবে আপনারা এখান থেকে ক্রেডিট আর্ন করবেন। আর ডেইলি চেক করার মাধ্যমে আপনারা প্রতিদিন তিরিশ কয়েন করে ফ্রি পাবেন, আর অ্যাড দেখার মাধ্যমে তো আপনারা পাচ্ছেনই। তো এভাবে কিন্তু আপনারা ক্রেডিট আর্ন করতে পারবেন খুবই সহজে। এছাড়াও আপনারা যদি চান এখানে রিচার্জ করবেন, সেটাও কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে রিচার্জ করতে পারবেন। তো বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমি যদি এখান থেকে কিপ্যাডে চলে যাই, কিপ্যাডে এসে কিন্তু আমি এখানে নাম্বার প্রেস করে যে কোনো নাম্বারে ফ্রিতে কল করতে পারবো। আমি দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা উঠালাম। এখানে যদি কল দেই, কল দিলে দেখবেন এরকম একটা অপশন আসবে। এখান থেকে ইকোনমিতে ক্লিক করলে কিন্তু কল চলে যাবে। এভাবে আপনারা কিন্তু কল দিবেন, এভাবে ক্রেডিট আর্ন করে প্রতিদিন ফ্রিতে কথা বলতে পারবেন। এখানে ছোট একটা টিপস আপনাদেরকে আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ফ্রি মিস কলও দিতে পারবেন বিদেশি নাম্বার থেকে। মিস কল দিলে কিন্তু ক্রেডিট কাটবে না। অনেক অ্যাপ থেকে কিন্তু মিস কল দিলেও ক্রেডিট কেটে নেয়, কিন্তু এখান থেকে যদি আপনি মিস কল দেন কোনো ক্রেডিট কাটবে না। তো বুঝতেই পারছেন মিস কল দিয়ে আপনারা কী করবেন, অনেকের সাথে আপনারা মজা করতে পারবেন চাইলে, আর ক্রেডিট আর্ন করার মাধ্যমে তো চাইলে কথা ফ্রি তো বলতেই পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।